আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 1050 স্কয়ার ফিট জায়গার ভিতরে একটি triplex ভবনের design, সেই সাথে এই ভবনটির সিসি ঢালাই অর্থাৎ বেস ঢালাই থেকে শুরু করে আমরা ছাদ পর্যন্ত কত মালামাল লাগবে এই মালামালের হিসাব করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা এই রুমগুলোর সাইজ দেবো এবং কোথায় কোন room হবে এগুলো দেখব, এরপরে মালামালের হিসাবটা আমরা দেখব। তো প্রথমে আমাদের এখানে আমরা বেডরুম লিখতে পারি। আমাদের এখানে বেডরুম হচ্ছে 1, অর্থাৎ এটা 1, এর সাইজ হচ্ছে 13 ফিট বাই 13 ফিট। এরপর এখানে বেডরুম আছে আমাদের বেডরুম 2, এই রুমের সাইজ হচ্ছে 13 ফিট বাই 13 ফিট। এই দুই room কিন্তু একই সাইজ। এখন আসি এখানে, এটা হচ্ছে বেড কাম হচ্ছে আপনারা ড্রয়িং room হিসেবেই ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এটা সাইজ হচ্ছে 12 ফিট 13 ফিট, এদিক দিয়ে আমরা 13 ফিট, এদিক দিয়ে হচ্ছে আমাদের 12 ফিট আমরা নিলাম। এখন এই কিচেন room, এখানে কিন্তু এই জায়গাটা হবে আমাদের, এই জায়গায় গ্যাপ হবে, আর এটা হবে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাইজ কত হবে, এখান থেকে আমরা এটা থেকে এই অংশটাও নিতে পারি, এটা আমাদের ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস। এখন আমরা দেখব এই অংশতে আমার কি আছে, এখানে টয়লেট আছে আমাদের। এই টয়লেট আছে এদিক দিয়ে 7 ফিট, এদিক দিয়ে 5 ফিট। যেহেতু আমাদের এই জায়গাটা আছে 13 ফিট বাই 13 ফিট বাই 13 ফিট, এর ভিতরে এটা হচ্ছে কিচেন room. কিচেনের সাইজ কত আছে? কিচেনের সাইজ হচ্ছে 12 ফিট বাই, এদিক দিয়ে আমরা এটা 12 ফিট নেব, এখানে আমরা এটা 12 12 করব, তাহলে আমাদের হ্যাঁ 12 ফিট, তাহলে এখান থেকে এটা 12 ফিট, আর এখান থেকে আমাদের এটা 13 ফিট, 13 ফিটের জায়গা 5 ফিট চলে গেছে, তাহলে আমাদের এখানে থাকবে 7 ফিট 7 ইঞ্চি, 7 ফিট 7 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের 3 রাউন্ড দিয়ে সিঁড়িটা হবে, এদিক দিয়ে হচ্ছে উপরে উঠবে, দুই তলার উপরে উঠবে। তো আমরা এইভাবে কিন্তু নিয়েছি। এখন দেখবো আমরা আর্ট টু আর্ট মাপগুলো কত আছে আমাদের। আমাদের এই মাপটা আছে 40 ফিট 2 ইঞ্চি, এখান থেকে আউট আর্ট টু আর্ট, এবং উপরে যে মাপটা আছে আমাদের এই মাপটা আছে 26 ফিট 3 ইঞ্চি, এটা হচ্ছে আউট আউট। আমরা যদি এরিয়া নেই 1054 বা 1050, তো আপনাদের এই 1050-এর ভিতরে কিন্তু এই মেন building টা হবে। এখন এটা যে পোর্স আছে এখানে, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। এখানে একটা পোর্স আছে, জায়গাগুলো ইচ্ছে মতো নিতে পারেন। তাহলে আপনাদের এই building এর সাথে এই দুইটা অ্যাড করে দিতে হবে। এখন এই building এর এখানে একটা দরজা হবে, এখানে একটা দরজা হবে সিঁড়ির নিচ দিয়ে। আমাদের কিন্তু মাপযোগের যে হিসাব সেই হিসাব শেষ হয়ে গেল। এখন আমরা মালামাল হিসাব বের করব, কোথায় কতটুকু মালামাল লাগবে সম্পূর্ণ আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমাদের 1 নম্বরে আমরা লিখতে পারি সিসি ঢালাই, সিসি কাস্টিং। সিসি কাস্টিং আমরা 1, 2, 4 অনুপাতে দিব। এই ক্ষেত্রে আমাদের cement লাগবে 20 ব্যাগ। 2 নাম্বার আমাদের sand বা বালির প্রয়োজন হবে 50 সিএফটি। 3 নাম্বার আমাদের খোয়া বা brick চিপস এর দরকার হবে 100 সিএফটি। আমাদের চলে গেল সিসি ঢালাই। এবার আমরা বেস ঢালাই করব, বেস বা ফাউন্ডেশন কাস্টিং। এটা রেশিও হবে 1, 1.5, 3। তাহলে আমাদের প্রথমে হচ্ছে cement, cement লাগবে আমাদের 100 ব্যাগ। 2 নম্বরে আমাদের sand, sand হচ্ছে বালি, বালি লাগবে 200 সিএফটি। 3 নম্বরে হচ্ছে খোয়া বা brick চিপস, এই brick চিপস লাগবে আমাদের এখানে 390 সিএফটি। এখন আমাদের 4 নাম্বার আমরা বেজে যে rod ব্যবহার করব, এই বেজের rod এর পরিমাণ, এই বেজের rod আমরা ব্যবহার করব এখানে 16 mm dia rod, 16 mm dia rod কতগুলো লাগবে এই বেসটার জন্য 1000 কেজি। আমাদের কিন্তু বেস ঢালাই করা শেষ হয়ে গেল। এরপরে 3 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে শর্ট কলাম। শর্ট কলাম এর রেশিও হবে 1, 1.5, 3। এই অনুপাতে cement লাগবে আমাদের 20 ব্যাগ। 2 নাম্বারে হচ্ছে sand বা বালির প্রয়োজন হবে আমাদের 50 সিএফটি। 3 নাম্বারে খোয়া লাগবে বা brick চিপস আমাদের 100 সিএফটি লাগবে। এবার আমরা 4 নাম্বার আসবো আমাদের এরপরে কলাম ঢালাই, কলাম কাস্টিং, এর রেশিও হবে 1, 1.5, 3। সেক্ষেত্রে আমাদের কলামের জন্য cement এর প্রয়োজন হবে 30 ব্যাগ। 2 নম্বরের sand বালির প্রয়োজন হবে আমাদের এখানে 60 সিএফটি।
3 নম্বরে brick চিপস বা খোয়ার প্রয়োজন হবে আমাদের 110 সিএফটি। এরপরে আসবো আমরা rod. তাহলে আমরা যে rod ব্যবহার করব তা হচ্ছে 16 মিলি, কলামের জন্য 16 মিলি rod ব্যবহার করব। তাহলে এই 16 মিলি রডের প্রয়োজন হবে আমাদের 800 কেজি। এরপর আসবো আমরা 10 মিলি rod ব্যবহার করব স্টিরাপ বা রিংয়ের জন্য, সেই ক্ষেত্রে আমাদের এখানে দরকার হবে 400 কেজি। তাহলে আমরা এখন পরবর্তী ধাপে যাব। এরপরে আমাদের আইটেম হচ্ছে 5 নাম্বার আমাদের আইটেম গেট বিম ঢালাই। গেট বিম কাস্টিং করব এখন আমরা 1.5-3 অনুপাতে। সেই ক্ষেত্রে আমাদের cement এর প্রয়োজন হবে, গেট বিমের জন্য cement এর প্রয়োজন হবে আমাদের 45 ব্যাগ। 2 নম্বরে sand বা বালির প্রয়োজন হবে এখানে 100 সিএফটি। 3 নম্বরে হচ্ছে খোয়া বা brick চিপস, এর প্রয়োজন হবে 200 সিএফটি। এবার আসি আমরা রডের। আমরা গেট বিমের rod ব্যবহার করব 16 মিলি এবং 10 মিলি। তাহলে আমরা লিখব 16 মিলি rod, আমাদের 16 মিলি rod দরকার হবে এখানে 800 কেজি। এবার আমরা 10 মিলি rod লিখব। 10 মিলি রডের প্রয়োজন হবে আমাদের এখানে 300 কেজি। এবার আমরা ছাদের হিসাব করব। তাহলে আমাদের 6 নাম্বার হচ্ছে স্ল্যাব কাস্টিং। স্ল্যাব কাস্টিং এই রেশিও হবে 1.5 3। এখানে স্ল্যাব কাস্টিং এর সাথে বিম কাস্টিং একত্রিত করা হবে। এ কারণে আমাদের এখানে cement এর প্রয়োজন হবে 135 ব্যাগ। 2 নম্বরে sand বা বালির প্রয়োজন হবে 274 সিএফটি। 3 নম্বরে খোয়া বা brick চিপস এর প্রয়োজন হবে আমাদের এখানে 550 সিএফটি। এবার 4 নম্বরে আমরা রডের পরিমাণ লিখব। প্রথমে আমরা 16 mm rod যে বিমের জন্য ব্যবহার করব সেটা লিখব। এই building এর জন্য বিমের জন্য rod লাগবে আমাদের এখানে 800 কেজি। এরপরে 10 mm rod আমাদের স্টিরাপ এবং ছাদের মেইন rod, বাইন্ডার rod সম্পূর্ণ মিলে ছাদের জন্য rod লাগবে আমাদের 1800 কেজি। আমাদের কিন্তু এই বিল্ডিংটা 1050 ফিট স্কোয়ার ভিতরে ছাদ ঢালাই শেষ হয়ে গেল। আমরা 7 নাম্বারে এখন লিখব স্টেয়ার বা সিঁড়ি ঢালাই।
স্টেয়ার বা সিঁড়ি ঢালাই, এটা আমাদের 1 1.5 3 অনুপাতে ঢালাই দেব। সেই ক্ষেত্রে আমাদের cement এর প্রয়োজন হবে 10 ব্যাগ। এরপরে বালি বা sand এর প্রয়োজন হবে আমাদের 30 সিফটি। এরপরে 3 নম্বরে হচ্ছে খোয়া বা brick চিপস, এর জন্য আমাদের 50 সিফটি লাগবে। এখন আমরা rod যদি আমরা নির্ণয় করি, 4 নম্বরে আমাদের হচ্ছে 12 mm rod, 12 mm rod 150 KG এবং 10 mm rod আমাদের 100 কেজি। আমরা কিন্তু এই building টা সিসি ঢালাই থেকে শুরু করে ছাদ পর্যন্ত মালামালের সমস্ত হিসাব জানলাম। এখন আমরা দেখব এই building টার কোথায় কলাম বসবে, অর্থাৎ এখানে কয়টা কলাম হবে এই বিষয়ে আমরা এখন জানবো। তো এখানে দেখেন, এখানে একটা কলাম হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এই building মোট কলাম সংখ্যা হচ্ছে 12টি, কলাম সংখ্যা হচ্ছে 12টি। সেই হিসাবে এর বেজে হবে <clears throat> 12টি। এখন বেজের সাইজ কত হবে? বেজের সাইজ 5 ফিট বাই 5 ফিট, 6 ফিট by 6 fit এবং 7 ফিট বাই 7 ফিট। এবার আসি কলাম সাইজ। কলাম সাইজ হচ্ছে 10 10, 10 12, 10 15, 10 18, অর্থাৎ যেখানে যেমন সেখানে সেরকম। এবং এই সাথে সামনে যে পোস্ট আছে এটা হচ্ছে আপনার খরচটা আলাদা, অর্থাৎ এই পোস্টের জন্য কিন্তু এখানে খরচ ধরা হয়নি। এই খরচটাকে আপনাকে অ্যাড করতে হবে এই কারণে যে এই পোস্টটা ছোট বড় হতে পারে, আবার এক একজনের পছন্দ এক রকম হতে পারে। অনুরূপভাবে দুইটা পোস্টের খরচ কিন্তু আপনারা অ্যাড করে নেবেন। আর এই building টি হচ্ছে তিনতলা ফাউন্ডেশন। আবার বলি যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা ছাদ পর্যন্ত করতে গেলে কত মালামাল লাগবে সেটা হিসাব বের করলাম। এখন অনেকে বলবেন যে কত টাকা খরচ হবে। এই খরচটা হচ্ছে আপনাদের স্থানীয় বাজার অনুযায়ী বা স্থানীয় যে মালামালের রেট এর উপর নির্ভর করবে। আপনারা খাতায় এটাকে এন্ট্রি করে সুন্দরভাবে হিসাবটা করে মিলাতে পারেন। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।